অর্থনীতি পুনরুদ্ধারে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ও রিজার্ভ বাড়ানোর দিকে নজর দিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন ব্যবসায়ীরা। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে পণ্যের সরবরাহ ব্যবস্থা ঠিক করার পরামর্শ দিয়েছেন তারা। পরিস্থিতির উন্নতি না হলে কর্মসংস্থান বাধাগ্রস্ত হওয়ার আশঙ্কা করছেন ব্যবসায়ীরা। মাশরুর শাকিলের রিপোর্ট।
বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি এবং ভবিষ্যৎ নিয়ে Dhaka chamber of commerce D C C I এর সেমিনার। প্রশাসন ঠিকমতো কাজ না করায় উৎপাদন ও বিনিয়োগ বাধাগ্রস্ত হচ্ছে জানিয়ে শঙ্কা প্রকাশ করেন ব্যবসায়ীরা।
আজকে কিন্তু আমার ফ্যাক্টরিতে যখন আমি প্রবেশ করি আমার ভয় লাগে, ভয় লাগে এই জন্যে because not because আমার শ্রমিক আমাকে মারবে, because আমি কি এই ফ্যাক্টরি থেকে নিজের জীবনটা নিয়ে বের হয়ে আসতে পারবো? যদি এই ধরনের ব্যবসায়ীরা যদি শঙ্কিত হন নিজের ফ্যাক্টরিতে যেতে, তাহলে কিন্তু ব্যবসায়ীরা কিন্তু আগামী দিনে ব্যবসায়িক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবেন না। আমরাও কিন্তু ভালো মানুষ, আমরাও কিন্তু বাঙালি, আমরাও কিন্তু স্বদেশপ্রেমী।
যে যখনই কোথাও কোনো ফ্যাক্টরিতে কোনো সমস্যা দেখবেন, শ্রমিকরা রাস্তায় বের হইছে, তাহলে ডেফিনেটলি ওখানে কেউ না কেউ পিছনে ইন্ধনদাতা অবশ্যই থাকবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। যেমন এরকম ঘটনা এর মধ্যেও ঘটছে, আশুলিয়াতেও ঘটছে, যে একটা টেলিফোন আসছে, টেলিফোন আসার সাথে সাথেই কাজ বন্ধ হয়ে গেছে এবং শ্রমিকরা ওখান থেকে কাজ বন্ধ করে দিয়ে নেমে আসছে। তাহলে ওই ফোনটা কারা করে? এটা গোয়েন্দা সংস্থা সেগুলো কিন্তু বের করেছে।
আমরা ব্যবসায়ী সম্প্রদায় ভীষণ ইনসিকিউর ফিল করছি। আমরা মনে করছি যে আমরা ব্যবসা করব, করলে কি হবে, কালকে কি হবে, পরশু, প্রত্যেকদিন খালি ভয় থাকতে হয় যে টেলিফোনে কি খবরটা আসবে। এইভাবে তো ব্যবসা করা, বিনিয়োগ করা সম্ভব না। জিরো টলারেন্স ফর ভায়োলেন্স, এটা বলতে হবে। ভায়োলেন্স চলতে পারবে না। আমাদের যতই দাবি দাবা যাই হোক, অসন্তোষ থাকুক, এটা আমরা ভাঙচুর কেন করবো, রাস্তায় কেন নামবো? আমাদের লেবার মিনিস্ট্রি আছে, আমাদের ডাইফি আছে, আমাদের মিনিস্ট্রি অফ লেবার আছে, সব জায়গায় কেন আমরা ভাঙচুরের আশ্রয় দিব? এই মেসেজটা আমরা চাই যে সরকারের কাছ থেকে যেন জোরে জোরেভাবে বলা হয়।
ব্যবসায়ীরা জানান, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে ঋণের সুদ বাড়ানোয় ক্ষতিগ্রস্ত হচ্ছেন তারা। গ্যাস সংকটে উৎপাদন ব্যাহত হচ্ছে, বাধাগ্রস্ত হচ্ছে রপ্তানি।
খারাপ পলিসি নেওয়া বন্ধ হয়েছে, কিন্তু খারাপ policy is half of the glass, rest of the glass still empty. সেটা হলো আমাদেরকে এই এক্সপোর্টের যে বায়ার্স বা কমিউনিটি, ইন্টারন্যাশনাল ট্রেডিং কমিউনিটি আর ফরেন ইনভেস্টর্স, এই জায়গাটায় আমাদের আগে আসতে হবে।
আমার কাছে মনে হচ্ছে এই সরকারে এখনো ব্যবসায়ীদের প্রতি আস্থা এনেছে বলে আমার মনে হয় না। তো তাদেরকে শুনতে হবে, স্টেক হোল্ডার তারা।
অর্থনীতি চাঙ্গা করতে রিজার্ভ থেকে ব্যবসায়ীদের সহায়তা দেওয়ারও আহ্বান তাদের। Masrur Shakil, Channel I, Dhaka.